হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's vlog. তো এই যে আমাদের বাড়ির রাস্তা, তো এই বাড়ির ভিডিওটা আমি করে রাখছি কারণ আমাদের আরেকটা বাড়ি তৈরি হচ্ছে, তো ওটা কমপ্লিট হয়ে গেলে আমরা ওখানে শিফট করে যাব, তখন এই বাড়িটা হয়তো আমরা বিক্রি করে দেবো। তো এই যে দেখো আমাদের গেট, আর এগুলো হচ্ছে সব আমার বরের পছন্দে করা হয়েছিল। তো আমার বিয়ের পরেই বাড়িটা পুরো কমপ্লিট হয়েছিল। তো দেখো বাড়িটার স্মৃতিটা আমি রেখে দিতে চাই, কারণ পরে হয়তো আর এরকমভাবে ভিডিও করা হবে না। আর ওটা আমাদের গ্যারেজ। তো এই যে এবার ঢুকছি আমরা আমাদের ভেতরে ঘরের। তো এই বাড়িটা সম্পূর্ণটাই আমার বর একাই করেছে, ওর নিজের প্রথম তৈরি করা বাড়ি, মানে নিজের টাকায়। তো এই যে দেখো, আর এইটা সিঁড়ি দিয়ে যেতে হয়, তো ওখানে আমার ঠাকুর রাখা আছে সিঁড়ি ঘরে, ওখানটায় আমি ঠাকুর রেখেছি। তো তারপর এবার চলে যাব আমরা। আর দেখো আমার পুচকুর খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হচ্ছে আমার বরের এখন এখানেই ওর কেবিন। তো এই যে ওর কাজের জায়গাটা, যেহেতু আমাদের বাড়িতে অফিস আছে তো তাই এটা ওর রুমটা এটা। এখানে বসেই আমার বর কাজ করে। আর আমাদের ওই যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সব জায়গায়, তো সেটা ওর ঘরেই এখানে সেট করে দেওয়া। আর এটা বাথরুম। তো আর এই যে হচ্ছে মানে প্রজেক্টার, আমার বরের ট্রেনিং দেয়। তো দেখো খেলনাগুলো, আমার মনার খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার যাব আমার বেডরুমে। তো এই যে হচ্ছে আমার বেডরুম। তো গোছানো হয় না অতটা, কারণ আমার পুচকু শুধু ওলট পালট করতেই থাকে। তো এটা আমার বেডরুম। ওই দরজাটা হচ্ছে আমার বাথরুম। তো আমাদের দুটো রুমে অ্যাটাচড বাথরুম আছে। কত স্মৃতি জড়িয়ে থাকবে না এই বাড়িতে। এবার চলে যাব আমাদের রান্নাঘর, আমার রান্নাঘরে। তো এই যে রান্নাঘরটা মোটামুটি গোছানো নেই, কারণ আমি রান্নাঘরটা যেহেতু আমরা এখানে থাকবো না তাই আমি পুরো কমপ্লিট করাইনি। যে যখন থাকবো না তখন ফালতু ফালতু কমপ্লিট করিয়ে লাভ আছে, তাই পুরোটা কমপ্লিট করা নেই, যা যেভাবে আছে সেইভাবেই চলছে। তো এটা আমার রান্নাঘর। এরপরে ওটা বাইরের কলের জন্য, বাইরের জায়গা আছে, কল আছে, ওখানে যাওয়ার জন্য ওই দরজাটা। এবার হচ্ছে আমার পুচকু সারাদিন যে ঘরে থাকে এই ঘরটাই থাকে ও। যেহেতু ও এই ঘরে থাকে তাই আমি খাটটা নামিয়ে জাস্ট গদিগুলো নিচে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কমন বাথরুম। তো এটা হচ্ছে আমাদের অফিস রুমটা। তো শনিবারে ভিডিওটা যেহেতু আমি করেছি তাই অফিসটা ছুটি ছিল। আর ওই যে অফিসের ছেলেমেয়েরা, তাদের ছবি আমি এখানে বাঁধিয়ে রেখেছি। তো এই যে দেখো, তো ফাঁকাই আছে কারণ শনিবার শনি রবিবার ছুটিই থাকে। তো এই যে দেখো, মানে আমি বাঁধিয়ে রেখেছিলাম। তো এটা হলো আমাদের অফিস ফ্লোর।
তো তারপর এবার আমরা চলে যাব বাইরের দিকটা আমাদের। তো এটা হচ্ছে বাইরের পাশের, মানে অফিসে ঢোকার যে গেটটা সেটা এটা। তো এবার এখানে আছে আমাদের একটা সুইমিং পুল, মানে সুইমিং পুলটা কমপ্লিট করিনি ওই একই কারণে, যেহেতু আমরা থাকবো না এখানে, তার জন্য আমরা কমপ্লিট করাইনি। আর ওখানে ছোটো মতো আমার একটা বাগান আছে, বাগান সামনেও আছে, সামনেও আমার ফুলের টব রাখা আছে, আর এখানেও কিছু রাখা আছে। তো যেহেতু বৃষ্টি হয়েছে, তো মানে এখন বৃষ্টি হচ্ছে, তো জায়গাটা কেমন যেন লাগছে। তো এই যে, আর এদিকে এতটা জায়গা আছে, আমার ওখানে কিছু ফুল গাছ আছে। তো চলো ঠিক আছে, টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত।